আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করল দার্জিলিং জেলা জাতীয় কংগ্রেস। এদিন বাঘাযতীন পার্ক থেকে এয়ারভিউ মোড় পর্যন্ত বিক্ষোভ করে বিক্ষোভকারীরা। আরজিকর কাণ্ডে সমস্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে মহিলা চিকিৎসককে সুবিচারের দাবিতে এই মিছিল বলে জানান জাতীয় কংগ্রেসের প্রাক্তন সাংসদ শঙ্কর মালাকার। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
নিউজটা জোরে হাঁটলে তো।
We want justice! We want justice! We want justice!